Hello students, turning point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ইতিহাস থেকে বাছাই করা প্রশ্ন, যে প্রশ্নগুলি অবশ্যই রেলের গ্রুপ ডি, রেলের এনটিপিসি বা Kolkata police, Paschimbanga police, C G L, M T S যে কোনো পরীক্ষায় বা ডাব্লিউবিসিএস প্রিলি যে কোনো পরীক্ষায় কিন্তু ভীষণ ভীষণভাবে উপযোগী। তোমরা অবশ্যই এগুলোকে ভালো করে পড়ো, নোট ডাউন করে নিও এবং বারবার এগুলোকে রিভিশন দিতে থাকো। সরকারি চাকরি প্রস্তুতির সেরা প্রস্তুতির ক্লাসগুলি আমি কিন্তু তোমাদের সামনে প্রোভাইড করে থাকি। চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? কে আবিষ্কার করেন? উত্তর দয়ারাম সাহানি। দু নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, লোথাল কে আবিষ্কার করেন? উত্তর এস আর রাও। চার নম্বর প্রশ্ন, বৈদিক যুগে প্রধান দেবতা কে ছিলেন? উত্তর ইন্দ্র। পাঁচ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে পরিবারকে কি বলা হতো? উত্তর কুল। ছ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সোনার মুদ্রার নাম কি? উত্তর নিস্ক। কাকে এশিয়ার আলো বলা হতো? উত্তর গৌতম বুদ্ধ। আট নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি? উত্তর কণ্টক। ন নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্মপ্রচার করেন? উত্তর সারনাথ। দশ নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রবক্তাকে? উত্তর ঋষভনাথ। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এগারো নম্বর প্রশ্ন, জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? উত্তর চব্বিশ জন। বারো নম্বর প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর মহাবীর। তেরো নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজন পদগুলির মধ্যে দক্ষিণতম মহাজন পদ কোনটি? উত্তর অসমক। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রজাতান্ত্রিক মহাজন পদ দুটির নাম কি? ব্রিজি ও মল্ল। পনেরো নম্বর প্রশ্ন, পাটলিপুত্র পাটলিপুত্র শহর কে নির্মাণ করেন? উত্তর উদয়ী। ষোলো নম্বর প্রশ্ন, সুদর্শন হ্রদ কে নির্মাণ করেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। সতেরো নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটকে? উত্তর অশোক। আঠারো নম্বর প্রশ্ন, সব মানুষই আমার সন্তান উক্তিটি কার? উত্তর অশোক। উনিশ নম্বর প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সিমুক। আর কুড়ি নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, কাদের বা কোন রাজবংশকে অন্ধভৃত্য বলা হয়? উত্তর সাতবাহনদের। স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি। তোমরা ইতিহাস থেকে সেরা এই কুড়িটি কোশ্চেন আমি তোমাদেরকে দিলাম। তোমরা অবশ্যই এগুলোকে পড়ো, মন দিয়ে পড়ো। অবশ্যই তোমরা যে কোনো পরীক্ষার জন্য, সরকারি চাকরি পরীক্ষার জন্য উপকৃত হবে এ আশা আমি অবশ্যই রাখি। তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।